তারপর যা দেখলুম সে দৃশ্যটি আমার জীবনে ভুলব না। ওই যে পূর্বে বলছিলুম, জাহাজে তখনকার দিনের কলেজের দু পাঁচটা আধুনিকা নিঃসংকোচে ঘুরে বেড়াত। তাদেরই একটি লম্বা ছিপছিপে শ্যামবর্ণ, পরনে সাদামাটা শাড়ি ব্লাউজ, গমগম করে কম্পাউন্ডারের দিকে এগিয়ে গেল দুহাত দিয়ে ভিড় ঠেলে ঠেলে। তখন চতুর্দিক থেকে উঠেছে তার দিকে ছ্যাঁ ছ্যাঁ ছি ছি রব। সকলের টার্গেট তখন ওই আসন্ন প্রসবা নয়, তখন এই ভদ্রকন্যা। আমি জীবনে দুজন পরম হংস দেখেছি, আর এই দেখলুম একটি পরম হংসী। ঠোঁটে ঠোঁট চেপে নয়, সর্বধিক্কার, সব ব্যঙ্গ, সব বিদ্রুপ উপেক্ষা করে প্রসন্ন বদনে সে এগিয়ে যাচ্ছে।